বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে খুবই চমৎকার এবং আপনাদের মন পছন্দের সিল্ক বাটিক নিয়ে, কুমিল্লার সিল্ক বাটিক। আর আসলে আপুরা এত পরিমাণে রিকোয়েস্ট করছে যে আপু একটু রেড কালার পরে আসো, একটু রেড কালার পরে আসো, যে কেমন লাগে একটু দেখি। সো এই শাড়িটা কিন্তু আমি কয়েকবার আপনাদেরকে শো করেছি, বাট তাও অনেকে রিকোয়েস্টেড এর কারণে আবারও রেড কালার পরে চলে এসেছি। তো আপুরা আজকের শাড়িতে থাকছে প্রাইসিংটা থাকছে 1150 করে, এবং তোমরা যদি তিনটা বা তিনটা শাড়ির বেশি পারচেজ করো সেক্ষেত্রে তোমরা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছ ঢাকার ভেতরে এবং ঢাকার বাহিরে, ঠিক আছে? আমরা জানতাম কুমিল্লা সিল্ক বাটিকে শাড়ি থাকে হচ্ছে 14 হাতের বেশি, বাট তারা কি করেছে, শাড়ি তো 14 হাত দিয়েছে, 13.5 হাত প্লাস দিয়েছে, সাথে দিয়েছে আলাদা করে ব্লাউজ পিস। তাই ব্লাউজ পিস নিয়ে আমাদের কোনো টেনশন নেই যে ব্লাউজ পিস আলাদা বানাতে হবে কিনা বা আলাদা শাড়ি কাটার পর শাড়িটা ছোট হয়ে যাবে কিনা। সো চলুন আমি একটু শাড়িটা আপনাদেরকে শো করছি। এইটা হচ্ছে আমি যে শাড়িটা পরেছি সেটা, ঠিক আছে? অনেক বিউটিফুল, অনেক সুন্দর আপুরা। আমি জাস্ট রিকোয়েস্ট করব যার যেটা ভালো লাগে দ্রুত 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 ইনবক্স করতে হবে, হ্যাঁ দ্রুত ইনবক্স করতে হবে। যত তাড়াতাড়ি ইনবক্স করবেন অত তাড়াতাড়ি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? ওকে, শাড়িটা দেখতে পাচ্ছি আমি একটু ফর্মাল স্টাইলে নিয়েছি। এটা হচ্ছে আঁচলটা, অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। দেখেন এটা আমি একটু আমার বডিতে ধরে নিচ্ছি, ঠিক আছে? বডিতে ধরে নিচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। এই যে এটা শাড়িটা আমার, এই যে দেখেন শাড়িটা সম্পূর্ণ সুন্দর করে সিল্ক বাটিকের মধ্যে আছে। এটা ডিজাইনটা একটু বুঝে নি সুন্দর করে, কারণ এই সেম ডিজাইনের মধ্যে একটু কালার ডিফারেন্ট আছে আপু, ঠিক আছে? ওকে, সো রেড এর মধ্যে কিন্তু দুইটা দেখাবো সেম কোয়ালিটি সেম প্যাটার্নের মধ্যে। এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। যার যেটা ভালো লাগবে দ্রুত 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 ইনবক্স করতে হবে আপুরা, ঠিক আছে? প্রাইসিংটা চলে যাচ্ছে 1150 টাকা, 1150 টাকা অনলি। তিনটা বা তিনটার বেশি শাড়ি পারচেজ করে ডেলিভারিটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছ। সামনে যেহেতু ঈদ আর এক মাস বাকি আছে, সো ঈদ উপলক্ষে তোমরা এগুলো খুবই সহজে পারচেজ করে ফেলতে পারো, আমার যেটা মনে হয়, ঠিক আছে? অনেক সুন্দর বিউটিফুল শাড়িটা দেখো, একদমই সুন্দর নতুন বউ বউ লাগছে কিনা আমাকে বলো। ওকে, তো আমি যেই শাড়িটা পরে আছি সেটার মধ্যে সেম প্যাটার্নের একটা শাড়ি আমি দেখাই তোমাদেরকে। জাস্ট এই যে দেখো আমার যে শাড়িটা, এই যে এই ফ্লাওয়ারটা হচ্ছে আপনার একটু অরেঞ্জিশ টাইপের, আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? তো চলো এটা একটু দেখাই। রেড এর মধ্যে যদি তোমরা নিতে চাও যে আপু একটু অরেঞ্জিশটা টাইপের না নিয়ে আমি একটু হোয়াইটের মধ্যে নিতে চাই, ঠিক আছে, তাহলে এটা নিয়ে নিতে পারো। এটা খুবই বিউটিফুল, দেখো যে কোনো প্রোগ্রামে তোমরা পড়তে পারবা, ঠিক আছে? দেখতেও যেমন সুন্দর, পরার পর অদ্ভুত রকমের একটা ভালো ফিল আসবে, দেখতে খুবই ভালো লাগবে।
আর এইটা থাকছে আমাদের সুন্দর ব্লাউজ পিসটা পুরো, ঠিক আছে? সো এইটা যারা যারা নিতে চাচ্ছ দ্রুত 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 ইনবক্স করো। প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র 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 আমাদের কত টাকা? অনলি 1150 টাকায় আপুরা। 1150 টাকায় আমরা হাই কোয়ালিটির শাড়ি আপনাদেরকে প্রোভাইড করছি। আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছে তারা জানে যে আমরা তাদেরকে কি দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? আর যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কিন্তু বাহারি নকশায় গ্রুপ আছে, তারপর পেজ যেখান থেকে এই ভিডিওটা পোস্ট করা হয়েছে সেই পেজে আপনারা দেখতে পারবেন অনেক প্রকার রিভিউ, ঠিক আছে? রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে আমারটারই পরার শাড়িটা, মানে মাত্র যেটা রেড কালার দেখিয়েছি ওইটার মধ্যে হচ্ছে ব্লু কালারটা, ঠিক আছে? তোমরা রেড কালারটাও নিতে পারো, চাইলে ব্লু কালারটাও নিতে পারো, মানে তোমাদেরকে অপশন আছে, তোমাদের কাছে অপশন আছে যে তোমরা কোন কালারটা চুজ করে নিবা আপুরা, ঠিক আছে? অনেক সুন্দর বিউটিফুল শাড়িগুলা, এত সুন্দর শাড়ি যেটা তোমরা পাচ্ছ কিনা 1150 টাকা আপুরা। আমরা তো কত টাকা দিয়ে কত কিছুই কিনি, বাট একটা কোয়ালিটিফুল শাড়ি বা একদম অরিজিনাল অথেন্টিক শাড়িটা আমরা কিন্তু বাহারি নকশা থেকেই দিচ্ছি, ঠিক আছে? যারা যা নিতে চাচ্ছ দ্রুত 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 ইনবক্স গুলো ডান করে ফেলো আপুরা। এত সুন্দর শাড়িগুলা অনলি মাত্র প্রাইসিং থাকছে তোমাদের 1150 টাকা করে আপুরা, ঠিক আছে? আমি কিন্তু তোমাদেরকে সবসময় চেষ্টা করি যে শাড়িগুলো দেখাবো সেগুলো কিন্তু এটার সাথে মানে কালার অ্যাটাচ থাকবে, হ্যাঁ, মানে কালারটা বোঝা যাবে আপুরা, ঠিক আছে? ওকে, সো নেক্সট একটাতে চলে যাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আবার 14 হাতের প্লাস আছে, এটার সাথে এক্সট্রা ব্লাউজ পিসটা দেওয়া নাই, বাট এটার সাথে অ্যাটাচই আছে, হ্যাঁ, ফার্স্টে অ্যাটাচই আছে। ওকে, সো চলো এটা আমি একটু দেখাই। এটার মধ্যে আবার কালার আছে, তোমরা কালার চুজ করেও নিতে পারবা। এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে, এইটা আবার হচ্ছে আমাদের থাকছে হচ্ছে কুচিটা, ঠিক আছে? কুচিটা আমরা কোন প্যাটার্নে পেয়ে যাচ্ছি? আঁচলের প্যাটার্নে পেয়ে যাচ্ছি, যে লুক এট this, আঁচলের প্যাটার্নে কুচি পেয়ে যাচ্ছে আপুরা, ঠিক আছে? যদি এটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, দ্রুত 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 ইনবক্স ডান করতে হবে আমাদের, হ্যাঁ। প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি আমাদের 1150 করে আপুরা, ঠিক আছে? ওকে, রেখে দিচ্ছি। নেক্সট একটা কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটার সাথে আবার আমাদের ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা ধরেই দেখিয়ে দিব। চলেন এটা একটু ওপেন করে নে আপুরা। আমি আবারও বলছি, যারা যারা এখনো বাহারি নকশাতে লাইক ফলো করো নাই, একটা ফলো করে দিলে কি হবে, যখনই আমরা কোনো মানে পেজে পোস্ট করব তখনই তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। আর আমি চাই তোমাদের কাছে নোটিফিকেশন যাক, তোমরা যেন অরিজিনাল এবং অথেন্টিক শাড়িটা বাহারি নকশা থেকে পারচেজ করতে পারো। লুক এট this, এটাও কিন্তু সেম প্যাটার্নের, this one কুচি, এটা হচ্ছে আঁচলটা। প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র মাত্র 1150 টাকা করে আপুরা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির মধ্যে আমি দুইটা করে কালার দেখাচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। ওকে, ব্ল্যাক কালার একটু দেখাই, ব্ল্যাকের মধ্যে সুন্দর আরেকটা শাড়ি, এটাও খুবই বিউটিফুল। আচ্ছা, আমি আগে ব্লাউজ পিসগুলো ধরে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এটার সাথে এই ব্লাউজ পিসটা অ্যাভেলেবেল থাকবে। ওকে, সো আমি ব্লাউজ পিসটা রেখে দিয়েছি, বাট কারণ ক্যারি করাটা একটু প্রবলেম হয়, ঠিক আছে, যেহেতু ফুল শাড়িটা আমাকে খুলে ধরে দেখাতে হচ্ছে। ওকে, তো এটা আমরা একটু দেখি। এটা হচ্ছে আমাদের আঁচলটা, মানে ব্ল্যাক এর মধ্যে একটা golden copper colour, golden copper colour, ঠিক আছে? ডিরেক্ট কপার কালার না, কপার কালারটা একটু ডার্ক ওয়েটের মধ্যে থাকে। সো গোল্ডেন কপার কালার টাইপের চাইলে মানে একদম ফুল ব্ল্যাক হবে, ব্ল্যাক এর মধ্যে আবার তোমাদের একটু কন্ট্রাস্ট থাকবে, তো সেই প্যাটার্নে তোমরা এটা নিতে পারো। চওড়া করে দুই পাশে দামান পোষণে এবং বডির পোষণে চওড়া করে পাড় আছে, সুন্দর ছিটে ছিটে ওয়ার্ক, অসম্ভব লেভেলের সুন্দর এই শাড়িটা। আর এইটা তোমরা পাচ্ছ Bahari Noksha-তে অনলি 1150 টাকায় বোনরা। যারা যারা নিতে চাচ্ছ দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে, ঠিক আছে? ওকে, সো আচ্ছা, এখন চলেন আমি আরেকটা শাড়ি খুলে আপনাদেরকে দেখাই, যেটা গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, গ্রিন আর রেড এর কন্ট্রাস্ট করা বোনরা, হ্যাঁ দুইটার কন্ট্রাস্ট করা, একটু চুনরি চুনরি ভাব আছে এটাতে, দেখতেও খুবই ভালো লাগছে। এই যে দেখো, এটার সাথে কিন্তু আমার ব্লাউজ পিস অ্যাটাচ আছে, যেটার সাথে এক্সট্রা ব্লাউজ পিস আমি দেখাবো না, ভাববা যে সেটার সাথে ব্লাউজ পিস অ্যাটাচ আছে। আচ্ছা, ব্লাউজ পিস যদি এক্সট্রাও থাকে সেটা তোমাদের প্লাস পয়েন্ট। হ্যাঁ, শাড়ি তোমাদের 13.5 হাত প্লাসই থাকবে, একটু মাথায় রাখবা। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা চুনরি প্যাটার্নের মধ্যে গ্রিনের কন্ট্রাস্ট করা, চওড়া করে পার করে দেওয়া হয়েছে আমাদের দামান পোষণে এবং বডির পোষণে। সো this one হচ্ছে প্রাইস 1150 টাকা। ভালো লাগলে দ্রুত দ্রুত ইনবক্স করো। আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকের কিন্তু কনফিউশন থাকে আসলে হচ্ছে তিনটা পারচেস কি একই রকম করতে হবে? না, একই রকম তিনটা পারচেস করা লাগবে না। আপনারা যদি তিন ধরনের তিনটাও পারচেস করেন সেক্ষেত্রেও কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি আপুরা, ঠিক আছে? সেম নেন বা ডিফারেন্ট নেন আপনাদের ইচ্ছা মতো, বাট এই ভিডিওতে যে শাড়ি দেখাবো সেই শাড়ির উপরেই আপনার ইয়েটা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা। এটার মধ্যে বোনরা আবার একটা কালার আছে, আমি দেখাবো। হ্যাঁ, পেস্টের মধ্যে একটা কালার আছে, আগে ফার্স্টে এই কালারটা দেখে নাও। এই কালারটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করো। এটা হচ্ছে স্কাই ব্লু এর মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা আপুরা, ঠিক আছে? এইটা থাকছে তোমাকে, এটা একটা কালার। এখন এটার মধ্যে আরেকটা কালার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এটার মধ্যে আরেকটা কালার যদি দেখো, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মানে দুইটা কালারই অনেক সুন্দর, আনকমন কালারের মধ্যে। সো এটা যারা যারা নিতে চাচ্ছ দ্রুত ইনবক্স করতে হবে, ঠিক আছে? দ্রুত ইনবক্স করতে হবে আপুরা। প্রাইসিংটা থাকছে তোমাদের অনলি মাত্র 1150 টাকা করে। ওকে, এখন একটা সুন্দর আমি তোমাদেরকে ইয়ের মধ্যে দেখাই, যেটা হচ্ছে টাইডাই আকারে। হ্যাঁ, টাইডাইয়ের মধ্যে এটা কিন্তু আমরা ফার্স্ট এনেছি। এটা এই টাইডাই শাড়িটা কোথাও পাবা না, কোথাও না, ঠিক আছে? এই টাইডাই শাড়িটা আমরাই তোমাদেরকে দিচ্ছি। সো এটা যদি ভালো লাগে একটা, সরি, এটা যদি একটা ভালো লাগে স্ক্রিনশট ডান করে ফেলো। হ্যাঁ, এই যে এই যে, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এখন বুঝবা কিভাবে এটা আঁচল, এই যে এখান থেকে একটা স্ট্রেপ আছে, এটা হচ্ছে স্ট্রেপের পর হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এই যে স্ক্রিনশট আমরা ডান করে ফেলি আপুরা, অনেক সুন্দর কালারফুলের মধ্যে আছে, দেখতেও ভালো লাগছে। এটা হচ্ছে কুচির প্যাটার্নটা থাকবে আপুরা, ঠিক আছে। ওকে, সো নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি, খুবই দুর্দান্ত একটা কালার, ল্যাভেন্ডার ওয়ান, খুবই দুর্দান্ত কালার, খুবই দুর্দান্ত কালার, ঠিক আছে। সো এটা আমি একটু ওপেন করে ফেলি, এটা আবার একটু এক কালারের মধ্যে চলে আসতেছে, বাট খুবই বিউটিফুল আপুরা, খুবই বিউটিফুল। মানে দামান পোষণে অনেক চওড়া করে পার, বডির পোষণে অনেক চওড়া করে পার, অনেক বেশি বিউটিফুল লাগতেছে। এটা তোমরা যদি নিতে চাও দ্রুত ইনবক্স করতে হবে আপুরা, ঠিক আছে, দ্রুত ইনবক্স করতে হবে। জাস্ট একদমই ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই শাইনি একটা শিমারি লুক দিবে তোমাদেরকে, ঠিক আছে। কোনো ওয়েট নেই আপুরা, এটা তোমরা যেভাবে ক্যারি করবে সেভাবেই কিন্তু তোমাদের কাছে থাকবে, ঠিক আছে, সেভাবেই থাকবে। সো এইটা হচ্ছে আমাদের ম্যাজেন্ডা ওয়ান, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। এটা যদি ভালো লাগে এটা নিয়ে নিতে পারো, দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর লাগে, অসম্ভব লেভেলের সুন্দর। আচ্ছা আমি একটু সামনে আসবো এটার ক্ষেত্রে, কারণ দেখো এটার যে জলছাপাটা একটু একটু হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেওয়া, যার কারণে দেখো একদম ইয়া করলেও কিন্তু বোঝা যায়, দূরে গেলেও বোঝা যায়, এমন না যে বোঝা যায় না, ঠিক আছে। এই যে ওয়াও, জাস্ট দুর্দান্ত একটা কালার, একদম সুন্দর রানী গোলাপি, যেটাকে বলে একদম রানী গোলাপি, সেই কালারটার মধ্যেই তোমরা এটা পাচ্ছ। সো স্ক্রিনশট একটু ডান করে ফেলো দ্রুত দ্রুত করে। প্রাইসিংটা থাকছে 1150 টাকা করে। ওকে, লাস্ট আমি এটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা নিতে চাচ্ছ দ্রুত ইনবক্স করতে হবে। তিনটা তোমরা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট এই ভিডিও থেকে ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা শাড়ি পারচেস করতে পারবা, সেই ক্ষেত্রে তোমাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হবে। আর যদি দুইটা করো বা একটা করো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবা না, ঠিক আছে। ডেলিভারি চার্জটা ঢাকার ভেতরে থাকবে তোমাদের 70 টাকা, আউটসাইড 130 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। ওকে, সো এটা থাকছিল লাস্ট ওয়ান আপুরা। আজকের মতো এখানে আমি শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা এই ভিডিওটি দেখেছো অবশ্যই একটা লাইক ফলো করে যাবে এবং বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধু বান্ধবীদের সাথে এবং তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।